প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ডক্টর জাকির নায়েকের মতো একজন মহান ব্যক্তিত্ব, ইসলামী চিন্তাবিদকে বাংলাদেশে আসতে দেয়া হচ্ছে না। কি সরকার ভয় পেয়েছে? সরকার বলছে যে ডক্টর জাকির নায়েকের মতো একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যখন বাংলাদেশে আসবেন তখন তার সিকিউরিটি দিতে পারবেন না। এই যে একটা স্থূল কারণ দেখিয়ে ডক্টর জাকির নায়েকের আসাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা স্থূল আচরণ, স্থূল কারণ কেন বলছি? ডক্টর জাকির নায়েকের নিরাপত্তা কি বাংলাদেশের পুলিশ দেবে? বাংলাদেশের সেনাবাহিনী দেবে? অবশ্যই না। ডক্টর জাকির নায়েকের নিরাপত্তা দিতে পারে একমাত্র তৌহিদি জনতা, একমাত্র না, তৌহিদি জনতা, এবং ঐশ্বরিকভাবে ডক্টর জাকির নায়েকের নিরাপত্তা বিধান করা হবে। ডক্টর জাকির নায়েক কি যেই সেই মানুষ নাকি? সরকারের পুলিশও দরকার নাই, সেনাবাহিনী দরকার নেই, ডক্টর জাকির নায়েক একাই 100। তিনি আসবেন, বাস, সাফ কথা, তার নিরাপত্তার দায়িত্ব ঐশ্বরিকভাবে হবে। কিন্তু সরকার ঝুঁকি নিতে রাজি না। সরকার, এই বেরসিক সরকার, ডক্টর জাকির নায়েকের মতো একজন মহান ব্যক্তিত্ব, যেখানে বাংলাদেশের তৌহিদি জনতা সহ সারা দেশের মানুষ আশান্বিত হয়েছে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, কিন্তু তিনি আসছেন না, তাকে আসতে দেয়া হচ্ছে না। এইটা আমরা দেশের মানুষ হিসেবে কোনোভাবেই মেনে নিতে পারি না। আরেকটি কারণ বলবো যেটা অত্যন্ত দুঃখজনক, সেটি হচ্ছে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসবেন, ভারত প্রতিক্রিয়া জানাচ্ছে। আরে ভারতকে আমরা ভয় করি নাকি? এটা কি ভারতে আসছেন উনি? ভারত তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, ঠিক আছে, তিনি ভারত থেকে মালয়েশিয়া আশ্রয় নিয়েছেন, ভারতে কেউ তাকে নিরাপত্তা দিতে পারেনি, ঐশ্বরিকভাবেও তার কোনো নিরাপত্তা হয়নি। তিনি মালয়েশিয়ান সরকারের কাছে আশ্রয় প্রার্থনা করেছেন, মালয়েশিয়ান সরকার বদান্যতা দেখিয়েছে, তারা সেখানে তাকে আশ্রয় দিয়েছে, ঠিক আছে। ভারতের কমপ্লেন কি? বাংলাদেশে 2016 সালে যে জঙ্গি আক্রমণ হয়েছিল হলি আর্টিজানে, সেটার সাথে নাকি জাকির নায়েক নাকি সেটার উস্কানিদাতা, সেই হিসাবে ভারত তাকে বয়কট করেছে, ভারত তার নাগরিকত্ব বাতিল করেছে। কিন্তু তিনি ভারতের নাগরিক, ভারতীয় বংশোদ্ভূত মানুষ ডক্টর জাকির নায়েক। কিন্তু আমরা কি ভারতের অধীনস্থ কেউ? ভারত প্রতিক্রিয়া জানাক আর যাই করুক, ভারত দুঃখ পাক, তাতে আমাদের কি যায় আসে যায়? আমরা ডক্টর জাকির নায়েককে চাই। এটা কি ভারতের কোনো প্রদেশ বাংলাদেশ যে ভারত মাইন্ড করবে সেই জন্য আমরা ডক্টর জাকির নায়েককে আসতে দেব না? এটা তো হতে পারে না। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবেন, বাংলাদেশের লক্ষ কোটি জনতা ডক্টর জাকির নায়েকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, অথচ ডক্টর জাকির নায়েকের মতো একজন মহান ইসলামী চিন্তাবিদ তিনি বাংলাদেশে আসছেন না। কি তার নিরাপত্তা দিতে পারবে না সরকার? সরকার কি বলছে যে উনি নির্বাচনের পরে আসুক কোনো এক সময়, এই সময় তার বাংলাদেশে আসা ঠিক হবে না, সরকার নিরাপত্তা দিতে পারবে না। সরকারের নিরাপত্তা কি দেশের মানুষ চেয়েছে? সরকারের নিরাপত্তা কি ডক্টর জাকির নায়েক চেয়েছেন? অবশ্যই না।
সরকার একটা ঠুনকো কারণ দেখিয়ে এত বড় একজন মানুষকে বাংলাদেশে আসা থেকে বিরত রাখছেন, এইটা বাংলাদেশের তৌহিদি জনতা কোনোভাবেই মেনে নেবে না। আমরা চাই ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক। বাংলাদেশ ভারতের অধীনস্থ কোনো রাষ্ট্র না, বাংলাদেশ ভারতের কোনো প্রদেশ না। ভারতে ডক্টর জাকির নায়েক নিষিদ্ধ হোক হোক, কিন্তু আমরা বাংলাদেশে তাকে চেয়েছিলাম। কিন্তু সরকারের এই অনৈতিক সিদ্ধান্তে আমরা ডক্টর জাকির নায়েকের মতো একজন মানুষকে দেখা থেকে বঞ্চিত হলাম, তার বক্তব্য শোনা থেকে আমরা বঞ্চিত হলাম। এই দুঃখটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।